বিয়ের সময় জিজ্ঞেস করছিল যে দেনমোহর কত টাকা দিব, ও বলছে যে এক টাকাও না। সেকেন্ড বলছে যে আপনার যা টাকা মনে হয় সব ওয়াসিল করে দেন। মানে ওর যেমন আমরা 5 লাখ 7 লাখ টাকা কাবিন করি, ওই টাকাটা বিয়ের পর তো পাই, যে ছাড়া ছাড়িলে কিংবা কিছু হলে দিয়ে দিতে হইব। ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো, ও কিন্তু ওই যে যারা ছিল সবার সম্মুখে এই কথা বলতো না যে আপনার যেমন চাই দেন এবং সব ওয়াসিল করে দেন। তার মানে ও 0 টাকা কাবিনে আমাকে বিয়ে করার জন্য কাবিন দেন মোহর উল্লেখ করার আগেই ও বলছে। আমার কিন্তু তখন
বলছে আমার টাকা দরকার নেই, আমি তো সংসার করবো, টাকা দিয়ে কি হবে এটা।
কিন্তু
এই কারণে আমি বলছি যে তোমার আমার টাকা দেওয়া লাগবে না, কোনো কিছু লাগবে না, তুমি পরিশোধ করে দাও, আমার ওইটা দেওয়াও লাগবে না। তো সেইভাবেই বিয়েটা হয়েছে, আমার কোনো কিছু লাগেনি, দেওয়াও লাগেনি। ও আমার স্বামী, ওইটাই আমার সম্পদ, আর কিছু লাগবে না। স্বামী আমার কাছে সম্পদ, আমি টাকা পয়সা দিয়ে কি করব? ও বেঁচে থাকলে তো টাকা পয়সা হবে, সংসার ধর্ম সব ও তো উপার্জন করে আনবে, আমি রান্না বাড়া করে খাবো, সংসার করবো। এইটা তো আমার নিয়ম, একটা মেয়ের নিয়ম। একটা মেয়ের পরিচয় কিন্তু তার স্বামীর পরিচয় না। আমার এক্স ছিল, হ্যাঁ, তার নিয়ে আমি কখনো ভিডিওতে কথা বলিনি আর বলবো না। আমি না ওই তো অনেক আগে ফেলাই দিয়েছি, 3.5 বছর আগে, ওইটা নিয়ে বলার কোনো প্রশ্নই উঠছে না। আর মানে সংসার জীবনে যার ছেড়ে দিয়েছি তার নিয়ে কথা বলা, একদিন হলো তার সাথে সংসার করেছি, তো তার নিয়ে ভালো মন্দ বলা মানে আমি মনে করি আমি তো ভালো মানুষ ছিলাম না, এই জন্য আমি তার নিয়ে কোনো কথা বলবো না। তো সে বলতেই পারে, এর পরেও বলবে, আমার কোনো সমস্যা নেই, সে বলুক, আমি কখনো নিষেধ করবো না। বলছো না রাগ করো না, রাগ করার কোনো কিছু নেই। কি ও বলছে বলুক, ওর এক্স ছিল বলে তো বলছে, আসলে আমি তো বলবো না, আমার এক্স এর কথা আমি কখনোই বলবো
করার বিষয় হচ্ছে, আমি যখন বিজিবিতে চাকরি করছি, মানে মিহালের আম্মু, তখন আমাদের বয়সটা খুব কম ছিল। আমাদের ওই সংসারটাও ভাঙছে তৃতীয় পক্ষ লোকের জন্য, এবং ওই তৃতীয় পক্ষটা হচ্ছে আমাদের আত্মীয়। তো সংসার ভাঙার পরেও কিন্তু সত্যি কথা ওর আম্মু আমার কাছে আসতে চাইছে। সেকেন্ড হচ্ছে ওই আমার এক্স যিনি চলে গেছেন, ভাইরাল করলাম, উনাকে আইনা সামগ্রিক দিক থেকে সুখে রাখার চেষ্টা করলাম, উনিও চলে গেল। এখন উনাকে বিয়ে করছি, উনি যদি আবার সেম কাজ করে চলে যায় 2-3 মাস পরে, তখন আমি ভাবছি যে আমি তো সংসার করার উদ্দেশ্য নিয়ে বিয়ে করছি, কিন্তু আমার বারবার আমার সাথে কেন এরকম হচ্ছে? ও যদি চলে যায় আমি তো মুখ দেখাইতে পারব না। এই যে আমার বাড়িতে যদি একটা ঝামেলা হয় ভাই, ওর তো কিছুই বলবে না, জিজ্ঞেস করে দেখেন, আমার এখন বাড়ির মানুষ সবাই প্রেশার দেয়, আমার শুধু বলে বাড়ির থেকে যাও গা, তোমার ঝামেলা আমরা নিতে পারব না। তো আমার কষ্ট দেখে তো ওনারাও কষ্ট পায়। তো ওই দিন কিন্তু আমার মা ভিডিও তো এটা হয়তো আপনারা দেখেন নাই, ওইটা হাইট ছিল। আমি যতটুকু কান্না করছি আমার মাও কান্না করছে, যেটা সত্যি কথা। কিন্তু আমি বারবার ভাবছি যে আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ এটাই যেন আমার শেষ হয়, আমার যেন অ্যাক্সিডেন্ট না হয়, আর যেন আমাকে নিয়ে কেউ বাজে কথা না বলতে পারে। কিন্তু আল্লাহর কি কাম, দেখেন মিরাক্কেল ব্যাপার, তৃতীয় পক্ষের জন্য আবার সেই কথাই শুনতে হইল।
কন্টেন্ট কি?
কন্টেন্ট বাদ দেন।
কন্টেন্ট মানে কি?
মানে আমি যে হেল্প টেল্প করছি, অসহায় মানুষদের নিয়ে কাজ করছি, উনি জানতে চাচ্ছে যে যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি, ওই কন্টেন্টগুলো আমার সাথে তুমি থাকবা কিনা, ওইগুলো করবা কিনা, এটা।
হুম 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 থাকবো না কেন? ও তো করেই। ওই যে আজকে না কালকে, আজকে, হ্যাঁ আজকেও তো ওই যে মিহালের মাদ্রাসায় ৫,০০০ টাকা দিয়ে এসেছে। নিজেই বলছিলাম যে বুরকা কিনে দাও আমার, এই জন্য বুরকা। আর ও বলছিল বুরকা পরে বের হওয়ার জন্য বাইরে, তো বুরকা কিনে দিয়েছে। করছি না, প্রশংসা করার কিছু নেই। আমি আসলে এখানে ফেসবুক বা কোনো পেজ চালানোর জন্য আসিনি, আমি সংসার করার জন্য আসছি।
না, ও যখন কাজ শুরু করে, আমি বলি ভাই, এইটার উত্তর দেই, একটা
আমার নেক্সটেও আপনারা এখন বলছি, নেক্সটেও আমি আমার লাইফে কি হবে আমি জানি না, আমি সংসার করার জন্য আসছি, সংসারই করবো। কিন্তু আপনারা কখনোই আমার কোনো পেজ দেখবেন না, কোনো টিকটক দেখবেন না, কোনো কিছু দেখবেন না।
একটা গোপন বিষয় লিক করে দেই।
আর কোনো কিছু আমাদের ভিতরে মানে যেহেতু দুইজনাই রাগী, গ্যাঞ্জাম হবেই। তো গ্যাঞ্জাম হলে আমি আমার বাপের বাড়ি যাবো, আবার আসবে, এরকম কিন্তু সংসার জীবনে হয়। তো তারপরেও কখনো অন্য কোনো কথা আমি বলবো না।